মার্চ মাস মীন রাশির কেমন যাবে জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি যদি একজন মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। মার্চ মাস মীন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। এই মাসে একাধিক যেমন সুযোগ আসবে, এছাড়াও আপনার জন্য একটা খারাপ দিকও রয়েছে। অবশ্যই কর্মজীবনে সৌভাগ্য ফিরবে। এছাড়াও স্বাস্থ্যের দিকে আপনার জন্য খুবই দুর্ভাগ্যজনক কিছু হতে পারে। জানতে হলে আজকের ভিডিওটি অবশ্যই দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুর মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। প্রথমে দেখে নেব কর্মজীবন। কর্মজীবন অবশ্যই আপনার ভালো হতে চলেছে। এই সময়ে একাধিক দায়িত্ব পাবেন। নতুন প্রকল্প বা নতুন কিছু করার জন্য অবশ্যই আপনি একটা উদ্দীপনা মধ্যে থাকবেন এবং সেটা আপনার ভাগ্য আপনার সাথ দেবে। টিমওয়ার্ক এবং সহযোগিতা অপরিহার্য হবে। আপনার সহকর্মী কিংবা আপনার সিনিয়র আপনাকে এই সময়ে সাহায্য করবে সকল কাজের ক্ষেত্রে। দেখবেন কাজের জন্য অবশ্যই আপনার ভালো হবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার প্রতিদ্বন্দ্বী যারা রয়েছে তারা আপনার ক্ষতি করার জন্য চেষ্টা করবে, তাই সাবধানে থাকতে হবে। কর্মজীবনে একটা গতিশীল আশা করতে পারেন। যারা অল্প পরিশ্রম করে অনেক অর্থ উপার্জন করতে চান তাদের জন্য মার্চ মাসটা হবে না, কারণ এই মাসে নিজের দক্ষতা এবং কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন। তবে নিজের মাথা ঠান্ডা রেখে আপনি আপনার সকল কাজে অবশ্যই মনোযোগ দেবেন। দেখবেন আপনি আপনার কর্মজীবনে দ্রুতই সাফল্য পেয়ে গেছেন। তবে এই সময়ে আপনি কখনোই তাড়াহুড়ো বা নিজের হঠকারিতার ভুলে যে কোনো ছোটো কাজ দুর্ঘটনা ঘটে যেতে পারে, তাই নিজের কাজের প্রতি অবশ্যই মনোযোগ দিতে হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রেও আপনার জন্য ভালো সময় আসতে চলেছে। দেখবেন ব্যবসায় লাভবান হতে পারবেন। নিজের ব্যবসার উন্নতির জন্য যে সমস্ত পরিকল্পনা করেছেন সেই পরিকল্পনা মাফিক আপনি চলতে পারবেন বা আপনার পরিকল্পনাটি বাস্তবে রূপায়িত হবে। তাই আপনার জন্য অবশ্যই কর্মজীবন ভালো হতে চলেছে।
যারা এখনও কর্মজীবনে প্রবেশ করেননি, নতুন কাজের আশায় রয়েছেন, দেখবেন দ্রুতই হঠাৎ করে আপনি আপনার পছন্দের মতো একটা কাজ খুঁজে পাবেন। তাই কর্মজীবন আপনার জন্য খুবই ভালো হবে। আপনার জন্য পদোন্নতির সম্ভাবনা রয়েছে। যারা চাকুরি করছেন, প্রমোশনের জন্য অনেক দিন ধরে আটকে রয়েছে, আপনার প্রমোশনটা দ্রুতই হয়ে যাবে। তাই পদোন্নতি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে নিজের প্রতি অবশ্যই বিশ্বাস এবং যে কোনো দক্ষতার সাথে কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তাই সেটাও আপনাকে প্রস্তুত থাকতে হতে হবে। অপরদিকে দেখে নেব আর্থিক জীবন। আর্থিকভাবে মীন রাশির জাতক জাতিকারা এই মাসটা খুবই ভালোর মধ্যে থাকবে। যারা বিগত কয়েক মাস বা আগামী দিনে যে সমস্ত খারাপ দিনগুলো চলছিল আর্থিক দিক থেকে, নতুন আয়ের উৎস খুঁজে পাচ্ছিলেন না, ধার দেনার মধ্যে ডুবে গিয়েছিলেন, এমনকি নিজের বিনিয়োগেও ভালো একটা সময় পাচ্ছিলেন না, তাই আপনার জন্য অবশ্যই ভালো সময় আসতে চলেছে। একটা ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। নিজের প্রতি অবশ্যই ধৈর্য রাখুন এবং সঠিকভাবে এগিয়ে চলুন। দেখবেন অর্থ উপার্জনের জন্য আপনার কোনো সমস্যাই হবে না। ধার দেনা থেকে আপনারা দ্রুতই মুক্তি পেয়ে যাবেন। তাই আর্থিক সমস্যা কিছুটা হলেও আপনার জন্য ধীরে ধীরে সমাধান হয়ে যাবে। তবে এই সময়ে কেউ অর্থ চাইতে এলে বা ধার করতে এলে তাকে কখনোই দেবেন না, কারণ এই সময়ে আপনি বিপদের মধ্যে পড়তে পারেন। ভবিষ্যতের জন্য যারা বিনিয়োগ করতে চান তাদের একটা ভালো সময়। তবে ভালোভাবে বিচার করে গবেষণা করে তবেই কিন্তু আপনি সেখানে বিনিয়োগ করবেন, নচেত আপনার একটু সমস্যা হতে পারে ভবিষ্যতের জন্য। তাছাড়া মার্চ মাস আর্থিক দিক থেকে কোনো সমস্যাই নেই, বিভিন্ন পথে আপনার অর্থ উপার্জন হবে। তবে বলা হচ্ছে নিজের ভাগ্যকে পরীক্ষা করতে আপনি এই সময় লটারি কাটতে পারেন, আপনার প্রাপ্তিযোগ হলেও হতে পারে। তবে বুঝে শুনে আপনাকে লটারি কাটতে হবে, নচেত আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। স্বাস্থ্যের দিকেও আপনাকে এই সময়ে নজর দিতে হবে। যারা একটা নিয়মিত রুটিনের মধ্যে চলেন না, সুষম খাদ্যের অভ্যাস নেই, বাইরে খাবার খাওয়া দাওয়া করেন, পেটের সমস্যায় ভুগছেন, অবশ্যই আপনাদের এখান থেকে মুক্তি পেতে বাইরের খাবার খাওয়া বন্ধ করতে হবে এবং একটা রুটিন তৈরি করুন। দেখবেন আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি হবে। নিজের শক্তি বাড়াতে সেই রুটিনগুলোকে মেনে চলতে হবে। দরকার হলে খালি হাতে যোগব্যায়াম এবং ধ্যান করুন, দেখবেন আপনার মানসিক পরিবর্তন হবে। যারা প্রচণ্ড চাপের মধ্যে থাকেন কর্মজীবনে, তাদেরকে অবশ্যই ধ্যান কিংবা খালি হাতে যোগব্যায়াম করতে হবে এবং একটা সুষম খাদ্যের অভ্যাস তৈরি করা প্রয়োজন, নচেত আপনার শারীরিক সমস্যা বাড়তেই থাকবে। যারা পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য এই মাসটা খুবই খারাপ, কারণ আপনার পেটের সমস্যা বৃদ্ধি পাবে, তাই আপনাকে সাবধানে থাকতে হবে। তাছাড়া বলা হচ্ছে যারা অল্পতেই জ্বর, সর্দি, কাশিতে ভোগেন তারা এই মাসটা খুবই ভালোভাবে থাকবেন, দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। বাড়িতে যারা বয়স্ক মানুষ রয়েছেন, গুরুজনরা রয়েছেন, তাদেরও স্বাস্থ্যের কিছুটা উন্নতি হবে। দেখবেন তাদের স্বাস্থ্য এবং মানসিকভাবেও উন্নতি হচ্ছে, তাই এই দিকটা খুবই ভালো খবর। প্রেম জীবন ও দাম্পত্য জীবন, যারা নতুন সম্পর্কে আছেন অবশ্যই তাদের জন্য এই সময়টা খুবই ভালো সময়। দেখবেন আপনি আপনার সঙ্গীর সাথে অনেকটা সময় দিতে পারছেন এবং নিজেদের ভুল বোঝাবুঝি বা ভবিষ্যতের জন্য যে কোনো পরিকল্পনা আপনারা এই সময় করবেন এবং তা ভালোভাবেই হবে। তবে পারিবারিক কোনো সমস্যা এলেও সেখান থেকেও আপনারা সমাধান পেয়ে যাবেন। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহিত জীবনে প্রবেশ করতে পারেননি, দেখবেন আপনারা কিছুদিনের মধ্যেই নিজের পছন্দের মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন। দাম্পত্য জীবনেও আপনি সুখী হতে পারবেন। দেখবেন নিজের স্ত্রীর কাছ থেকে আপনি কিছু ছোট উপহার কিংবা যে কোনো বিষয়ে আপনাকে পরামর্শ দেবে, যার ফলে যে কোনো জটিল বিষয় খুব সহজেই সমাধান করতে পারবেন। দাম্পত্য জীবনে সুখলাভ হবে। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। আপনি যদি একজন মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।